আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express. আমি পাপন ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। আর যেমন কি আপনারা জানেন যে আমরা পশ্চিমবঙ্গের সর্বত্রই পৌঁছে যাই, মানুষের যেখানে কষ্টের কথা হয়, মানুষের যেখানে সমস্যার কথা হয় বা মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের যেখানে কথা হয়, সেই জায়গাতেই আমরা পৌঁছাই এবং তাদের কথা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরি আমাদের যে নিউজ চ্যানেল রয়েছে ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস চ্যানেলের মধ্য দিয়ে। আজকে ইতিমধ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের যে আসানসোল যে পশ্চিম বর্ধমান যে জেলা রয়েছে, সেই পশ্চিম বর্ধমান জেলার যে নিয়ামতপুর শিল্পাঞ্চল, সেই নিয়ামতপুর শিল্পাঞ্চলেই আজকে এখানে একটি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। যে হেলথ ক্যাম্পটির যারা অর্গানাইজার তাদের আমি সরাসরি আমি দেখাচ্ছি যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে এখানে হেলথ এবং I check up ক্যাম্পের নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এই হেলথ ক্যাম্পের এখানে আয়োজন করা হয়েছে। এবং আজকে যেখানে যারা এখানে এই হেলথ ক্যাম্পটির আয়োজন করেছেন, যারা এখানে হেলথ ক্যাম্পের জন্য এসেছেন যেসব ডাক্তারবাবুরা, তারা হচ্ছেন আমাদের আসানসোল শিল্পাঞ্চলের যে স্বনামধন্য যে এইচএলজি যে হসপিটাল রয়েছে, সেই এইচএলজি হসপিটাল থেকে এখানে ডাক্তারবাবুরা আজকে এখানে এসেছেন। তারা এসে এখানে রোগীদেরকে এখানে স্বাস্থ্য পরীক্ষা করছেন। আর যতটুকু আমরা জানতে পারছি, যেসব পুলিশ আধিকারিকরা যারা ছিলেন তারা বললেন এখানে যারা টোটো অটো যারা বাস যারা চালায় তাদেরও অনেক সময় চোখের অনেক সমস্যা থেকে থাকে বা শারীরিক সংক্রান্ত অনেক সমস্যা থেকে থাকে। এই সেই সমস্যাগুলো যাতে তারা এখানে বিনামূল্যে দেখাতে পারেন এবং ডাক্তারের কাছ থেকে এখানে পরামর্শ নিয়ে এখান থেকে যেতে পারেন। যে পুলিশ প্রশাসন যেভাবে সামাজিক উন্নয়নের কথা ভাবছে, প্রতিটা জেলাতে আরও বেশি করে এই ধরনের যে ক্যাম্প, মেডিকেল ক্যাম্প, সেগুলো যেন আরও বেশি করে হয়। পুলিশের কিন্তু মানবিক রূপও কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে মানুষ কিন্তু দেখতে পাচ্ছে। এবং একটা কথা আমরা বলতে চাই যে মানুষ পুলিশকে দেখলে আগে ভয় পেত, পুলিশের সাথে কথা বলতে ভয় পেত বা যে কোনো অসুবিধা হলে সে থানায় যেতে ভয় পেত। কিন্তু এই পরিস্থিতির চিত্রটা কিন্তু এখন অনেকটাই আমূল পরিবর্তন এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার এসেছে দু হাজার এগারো থেকে, সেই সরকারের সময় থেকে কিন্তু পুলিশের যে একটা রূপ ছিল সেই রূপটা থেকে কিন্তু পুলিশ অনেকটাই বেরিয়ে এসেছে এবং মানবিক অনেকটাই মানবিক হয়েছে। আমরাও আশা করছি যে পুলিশ এইভাবেই মানবিক দিক থেকে আরও বেশি করে এগিয়ে চলুক এবং সাধারণ মানুষের সাথে পুলিশের একটা মেলবন্ধন, একটা অটুট রিশতা একটা তৈরি হোক, এইটুকুই আমরা বলতে চাই আজকে আমাদের এই Bharat Vikash News Express news চ্যানেলের মধ্য দিয়ে। আর ভিডিও ক্যামেরা পার্সন সুমিতা চ্যাটার্জির সাথে পাপন ব্যানার্জি, আসানসোল কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে। নমস্কার।
স্যার, আজকে আপনার উপস্থিতি এখানে আছে, এখানে প্রোগ্রাম।
আজকে programme Niamatpur sub traffic guard আমাদের অর্গানাইজ করছে। তো এখানে হেলথ চেক আপ ক্যাম্প আমরা একটা অর্গানাইজ করছি এইচএলজি হসপিটালের সৌজন্যে। তো এইচএলজি হসপিটাল থেকে ডক্টর, স্টাফ সবাই এসছেন। আর বিশেষ করে যে হেভি গুড ভেহিকেল, এইগুলোর যে চালকরা আছে ওদেরকে নিয়ে আমরা এই হেলথ চেক আপ ক্যাম্প করছি। প্রায় একশো জন ড্রাইভার আর ওদের ফ্যামিলি মেম্বার আহ, এরকম আমরা ওরা এসে এখানে হেলথ চেক আপ ক্যাম্প করাবেন, I check আপও আছে। আপনারা জানেন যে গাড়ি চালাতে গেলে বিশেষ করে আমরা দেখি যে হেভি গুডস ভেহিকেল ড্রাইভারদের চোখের কিছু কিছু প্রবলেম হয়, তো ওদেরকে এই ক্যাম্পের মাধ্যমে আমরা এই পরিষেবা দিচ্ছি।
দুর্গাপূজার সময় স্যার নিয়ামতপুর থেকে নিয়ামতপুর বাজার থেকে পার করে সীতারামপুর পর্যন্ত এবং বরাকর বেগুনিয়া মোড় থেকে আপ টু বরাকর স্টেশন পর্যন্ত টোটো এবং অটো দৌড়াতে প্রায় অনেক সময়তেই জাম লেগে যায় দুর্গাপূজার সময়। এই বিষয়টাকে আপনারা কীভাবে কন্ট্রোল করবেন দুর্গাপূজার সময় বেসিক্যালি?
যারা এখান থেকে স্টার্ট হয়ে মেনলি ওরা যেতে চায় আসানসোলের দিকে, কিন্তু আসানসোলে তো আমরা গোটাই বন্ধ করে দেবো, পুজোর সময় কোনো টোটো চলবে না। অটো যাদের রুট আছে ওদের ছাড়া আমরা কাউকে এলাও করতে পারবো না। তো বিশেষ করে আমরা পুজোর সময় যেন মানুষের জন্য অসুবিধা না হয়, এটার জন্য আমরা আরেকটা পরিকল্পনা করি, প্রত্যেক বছরই হয়, এবারও ওটাকে ভালো করে ইমপ্লিমেন্ট করা হবে যে বাইরে থেকে যে প্যাসেঞ্জার ভেহিকেল আসছে, যারা এখানকার পান্ডাল ভিজিট করতে চায়, ওদেরকে আমাদেরকে ফেসিলিটেট করতে হবে। তাই আমরা অটো ও টোটোকে বেশি এদিকে অ্যালাউ করতে পারবো।
Thank you. Thank you.
Control আর হচ্ছে না, শুধু একটা ওষুধ খেলে আর ওই কন্টিনিউ হচ্ছে না আপনার।
হ্যাঁ, না হচ্ছে না। আচ্ছা।
আপনি একবার এসেন, ওখানে যে আপনার আমাদের সিনিয়র ডক্টরগুলো আছে, ওরা দেখবেন, হয়তো ওষুধগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর সরাসরি আমরা চলে এসেছি যিনি এখানকার যিনি চিকিৎসক এখানে রয়েছেন তার সাথে সরাসরি আমরা আলাপ পরিচয়টা সেরে নিই। मैडम नमस्ते, Bharat Vikash news express में आपका स्वागत है।
नमस्ते।
आज देख रहे हैं कि आप लोग एच एल जी हॉस्पिटल से आए हैं और जितना भी दर्शक अभी पूरा पश्चिम बंगाल इस चैनल को देख रहे हैं, पहले अपना परिचय वहाँ से दीजिए।
नमस्कार, मेरा नाम डॉक्टर स्तुति कुमारी राय है और अ, मैं मेरा घर हो रहा है आसनसोल। मैं पिछले एक साल से H L G memorial hospital में काम कर रही हूँ एज एन आर एम ओ और अ, हर हफ्ते ही हमारा एक कोई ना कोई मेडिकल कैंप हमारा हो रहा होता है जहाँ हमें जाना पड़ता है एंड जाके भिन्न भिन्न प्रकार के पेशेंट्स आते हैं, जो बहुत सारे ऐसे लोग होते हैं जो शायद फीस वगैरह देखकर वो कराना पॉसिबल नहीं होता उनके लिए। वैसे पेशेंट्स हमारे पास काफ़ी आते हैं जिनको पैसे की दिक्कत होती है, उन्हें हम जितना मदद हो सकता है हम कर पाते हैं, जितना मेरे हाथ में होता है। बाकी हमारा अस्पताल है, वहाँ काफ़ी सारे और ब्लड टेस्ट वगैरह और भी बहुत सारे फैसिलिटीज़ हैं, सीनियर डॉक्टर्स हैं, काफ़ी एक्सपीरियंस डॉक्टर्स हैं जो काफ़ी और मददगार साबित होते हैं अगर वो लोग आते हैं तो। सिंस हमारे साथ इम्पैनलमेंट है, हम लोग स्वास्थ्य साथी वगैरह ये सारी चीज़ों में भी डील करते हैं, तो उन सारे पेशेंट्स को और काफ़ी आसानी हो जाती है ताकि वो आके अपना जो भी उनका दिक्कत है वो ठीक करा पाएँ और एक स्वस्थ जीवन जिएं।
आज मैम, आज यहाँ पे कौन सा कौन सा किस किस तरह का पेशेंट यहाँ पे आके देखा सकते हैं?
आज हमारे पास आप कोई भी मतलब आ, किसी को भी अगर कोई जनरल प्रॉब्लम है, रिसेंट चार पाँच दिन से अगर कोई दिक्कत है या कोई लंबा प्रॉब्लम चल रहा है जो आपका नहीं ठीक हो पा रहा, प्लस अगर किसी को अपने आँखों की जांच करानी है वो जांच करवा सकते हैं आके। ये एक बेसिक हेल्थ हेल्थ चेकअप है, तो ये सारी चीज़ें यहाँ कवर हो जाती हैं।
और यहाँ से जो मरीज आज दिखा के जाए उन लोगों के लिए क्या आने वाले दिन में कुछ फैसिलिटी हॉस्पिटल की तरफ से मिलने वाला है?
जी ज़रूर, हमारे जो भी मेडिकल कैंप से पेशेंट्स जाते हैं उन सबको वहाँ पे एक जितना मदद हम लोग कर पाते हैं, जितना डिस्काउंट जैसे बोला जाता है, अगर वो कम किया जा सकता है, वो उनको सारी मदद हम लोग उपलब्ध कराने की कोशिश करते हैं। आपको बस वो पेपर्स लेके जाने हैं, वहाँ हमारे बाकी स्टाफ वगैरह हैं, वो लोग सारा हेल्प कर देते हैं, सारा गाइड कर देते हैं कैसे करना है।
জি, ধন্যবাদ। আহ, যেমন কি আপনারা দেখলেন যে আজকে এখানে যে হেলথ ক্যাম্পটি চলছে এবং যিনি এখানকার চিকিৎসক এসেছেন এইচএলজি হসপিটাল মেমোরিয়াল হসপিটাল থেকে, তার সাথে আমরা সরাসরি কথা বলে নেওয়ার যে চেষ্টা করলাম। এবার আমরা জানার চেষ্টা করলাম যে হসপিটালের পক্ষ থেকে কী কী সুবিধা আজকে এখান থেকে তারা প্রদান করছেন এবং আগামী দিনে এইসব যারা পেশেন্টরা যারা আজকে এখানে এসে দেখাবেন তারা হসপিটালে গিয়ে কী ধরনের কী সুবিধা পেতে পারবেন সেই সম্পর্কে আমরা একটা ধারণা এখান থেকে আজকে করে নিলাম। আর ভিডিও ক্যামেরা পার্সন সুমিতা চ্যাটার্জির সাথে পাপন ব্যানার্জি, আসানসোল, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে। নমস্কার।